হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একদম বিছনা থেকেই শুরু করেছি, মানে ঘুম থেকে উঠে বসেছিলাম, তো সেই মুহূর্ত থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তো সবাই ঘরে বসে এই যে ফোন দেখছে, আজকে সব থেকে লেটে ঘুম থেকে আমি উঠেছি। তো উঠে যত বাসি কাজ ছিল সব কমপ্লিট করে নিয়ে, তো আজকে যেহেতু সানডে সবাই বাড়িতেই আছে, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করে খাওয়াই সবাইকে। তো ঘরে দেখলাম চাউমিন রয়েছে, তো প্রথমে চাউমিন সব সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে এদিকে পেঁয়াজ, একটু আদা আর একটা বিনস, এটা ভালো করে কেটে নিয়ে এটা চাউমিনের সঙ্গে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে ডিম ফেটিয়ে নিয়েছি, চাউমিনের মধ্যে ডিম তো না দিলেই না। তো যাই হোক, ডিমটাকে ভালো করে ভেজে ডিম ভুর্জি বানিয়ে নিয়েছি। তারপরে এইদিকে সবার জন্য চাউমিনটাও রেডি করে নিয়েছি। চাউমিনের পুরো রেসিপিটা আর দেখালাম না, নাহলে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তো তারপরেই চলে এসেছি ব্রাশ করতে। ওদের সবাইকে খেতে টেতে দিয়ে আমি সবার আগে এই কাজটাই করি, সবাইকে আগে খেতে দিই, তারপরে আমি ভাবি আমারটা আগে, কারণ সবাই আমার জন্যই বসে থাকে যে আমি কখন খাবার রেডি করে দেব তারপরে খাবে। তো তাই সবার আগে ওদের খাবারটা আগে রেডি করে দিয়ে তারপরে আমি খেতে বসে পড়েছি। তো আমি আজকে সকালবেলা খাচ্ছি এই যে শসা, গাজর, একটু খেজুর, মানে ঘরে যেসব ছিল, আমি আর আমার জন্য এক্সট্রা করে কিছু রান্না করিনি, ফল টল যা যা ছিল সেইগুলোই।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এরই মাঝে দেখি বাজার করে নিয়ে এসছে। চলো তোমাদের দেখাই আজকে কি কি বাজার করে নিয়ে আসলো আমাদের।
এই হলো আমাদের বাজারের ব্যাগ। তো একটু সলকে নিয়ে যাই, কি কি নিয়ে এসছে দেখাতে ভালো হবে।
তো প্রথমেই দেখতে পাচ্ছি এটা মনে হয় মাছ। তো একটা গাবলা আগের থেকেই রেখেছিলাম, যে বলেছিল মাছ আনতে পারে। তো আর এই হলো লঙ্কা, আমাদের ঘরে একটা লঙ্কাও নেই। পাতাকপি, ফুলকপি, আর কি এইদিকে এদিকে আছে ভেন্ডি, আর এটা হলো পেঁয়াজ। তো এই হলো আমাদের আজকের বাজার। আর
আর বলে গেল যে চিকেন নিয়ে আসবে এখন, তো তত সময় মাছটা ধুয়ে নিই, এর মধ্যে চিকেন নিয়ে চলে আসলে দুটো একসঙ্গে ধুয়ে তারপরে যাব স্নান করতে। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। যেই মাছ আমাদের ঘরে কম বেশি হয় সেই একই মাছ, রুই মাছ। মাছটা খুব তাজা গায়ে দেখতে পাচ্ছি, কেবলই মনে কেটেই নিয়ে এসছে। এইগুলো এখন পরিষ্কার করে নেব। মাছের গায়ে তেমন আষ্টে নেই, ধুয়ে নিলেই শুধু হয়ে যাবে। এখানকার মাছ আলাদের যদি বলে দেওয়া হয় যে মাছ একটু পরিষ্কার করে কেটে দিতে, তো তারা কেটে দেয়, কোনো ব্যাপার না। বড় মাছ বিশেষ করে, ছোট মাছ না। ছোট মাছ মানে মিডিয়াম যেসব মাছ বটি দিয়ে কাটতে হয় সেইগুলো না, মানে বড় মাছ রুই কাতলা যেসব মাছ বড় বড় আঁশ, তাদের যদি বলে দেওয়া হয় যে কেটে দেওয়ার কথা, তো তারা কেটে দেয় ঠিক পরিষ্কার করেই।
ধুয়ে এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনের ওয়েটটা করছি, দেখি কখন নিয়ে আসে। বেশি লেট হলে স্নান করতে চলে যাব, পরে ধোবো একবারে। এই যে মাংস নিয়ে এসছে বেলা দুপুর সময়। আমি ভাবলাম আজকে স্নান করব আগে, তারপরে সব কিছু করব, তা তো আর হলো না। তো ভাবছি এখন স্নান না করে আগে রান্না বান্না শেষ করে তারপরে যাব স্নান করতে। আসলে আমি মাথায় নিয়েছি তেল, তো আমার স্নান করতে একটু টাইম লাগবে, শ্যাম্পু ট্যাম্পু নিতে হবে। তো ভাবছি একবারে রান্নাটা সেরে গিয়েই তারপরে স্নান করব। আর এই যে সব কিছু গুছিয়ে ধুয়ে নিয়েছি, আজকে এইগুলোই রান্না করব। পাতাকপি, এই হলো বেগুন কেটে রেখেছি, আর এই পাতাকপি দিয়ে ভাবছি একটু মাছের মাথা দিয়ে রান্না করব। আর এই তো সব কিছু গুছিয়ে রেখেছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি এই সাইডে। কারেন্ট নেই তো সকালবেলায় ভাগ্যিস মিক্সার গ্রাইন্ডারে মশলা সব এই যে বেটে রেখেছিলাম, আমি বাটিনি, আমার বরকে দিয়ে বাটিয়েছি। এরও একটা কারণ আছে, কালকে মশলা বাটতে গিয়ে মিক্সার গ্রাইন্ডারে বাটির একটা মানে কি বলে বাটির এই যে একটা পাখা ভেঙে গেছে, তো কালকে আমি ভয়তে একেবারে শেষ মশলা বাটতে গিয়ে, সেই জন্য আমার বরকে দিয়ে বাটিয়েছি। এই মাছের মাথাটা আগে ভাজি করে নেব। মাছ ভাজি হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই ভাবছি মাংসর আলুগুলো ভেজে নেব। এখন বাজে বেলা বারোটা, আর যদি স্নান করে রান্না করতে আসতাম আজকে একটার পরে গিয়ে রান্না করতে হতো, আর সবার কাছে বকাও শুনতে হতো, কারণ আমরা খেতেই বসি প্রায় দেড়টার মধ্যে খেতে বসে পড়ি, কোনোদিন খুব লেট হলে সেদিন দুটো। তো স্নান করে রান্না করতে গেলে আজকে বকা শোনা কনফার্ম ছিল, তো ভাগ্যিস রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। আর এই তো আলু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুতে তেমন কিছু দিইনি, শুধু লবণ, মানে লবণ হলুদ কিছুই দিইনি, শুধু আলুই ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এই তো আলু সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি বেগুন। কো কি হয়েছে, কি খাচ্ছিস তুই? জুস। এখন বসাবো চিকেন। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেন।
দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আলু। আলু আগে থেকে একটু দিয়ে দিচ্ছি, কেন কি আলুগুলো বড় বড় কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এখন দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে পাউডার আর একটু জিরে পাউডার। স্নান করে যা। লঙ্কা পাউডার দিয়ে দেবো, দিয়ে দেবো জল। জল একটু বেশিই দিলাম। এখন এটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ফুল ফ্লেমে রান্না হবে।
আর এই যে আমাদের বাইরেটা মেঘ করেছে, বৃষ্টি কখন এসে পড়ে ঠিক নেই, রোজই বৃষ্টি হচ্ছে কম বেশি।
রান্নাবাড়ি শেষ করে একেবারে বসে গেছি এখন খেতেও। চলো তোমাদের দেখাই আজকে Sunday special কি কি হলো।
এই যে রয়েছে লেবু, আর এদিকে সাদা ভাত, এই পাশে আছে বেগুন ভাজি, বেশি ভাজিনি, দুজনের জন্য ভেজেছি। আর এইদিকে হলো মাছের মাথা দিয়ে ঘন্ট, আর এই তো লাল লাল চিকেন, এটা আর বলতে কোনো বাকি নেই। তো এই হলো আমাদের দুপুরের আজকে Sunday special লাঞ্চ।
আর এই তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ও ডেলি ফোন নাহলে টিভি ছাড়া ওর গলা দিয়ে ভাত নামে না, সে রান্না যাই হোক না কেন। আর এই তো আমিও খেতে বসে পড়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন একটু ঘুমাবো ভাবছি, বিছনা টিছনা করে বসে আছি। আর আমার বর ওইদিকে ফোন দেখছে।